Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি আবার শুরু করলাম রান্নাঘর থেকে রান্নাবান্না দিয়ে। তো এই দেখেন আমি দুপুরে রান্নাবান্না করেছি প্রায় কমপ্লিট। এখানে শোল মাছ আর ফুলকপি দিয়ে রান্না করেছি, আর করেছি চিংড়ি মাছের মালাইকারি, পেঁয়াজকলি ভাজা। আর এখানে হচ্ছে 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 এখানে পাবদা মাছ হচ্ছে লাউ দিয়ে রান্না হচ্ছে। তো এটা একদমই তেলতেলে পাতলা পাতলা করে করা হয়েছে, সেরকম কোনো মশলা দেওয়া হয়নি, মনে হয় শুধু একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম মনে হয় বলছি, কারণ এটাও আমার বেশ আগের ভিডিও। তো এটাও এই যে অলমোস্ট কমপ্লিট। তো আপাতত রান্না বান্না এই পর্যন্ত। দুপুরে রাত্রে আবার একটু করব, কারণ রাত্রে হচ্ছে দিদি খাবে, দিদি এ সময় বাপের বাড়িতে বারাসাতে। এই যে অলরেডি বলতে বলতে <laughs> রাত হয়ে গেছে আর খাবার টেবিলে আমরা চলে এসেছি। আর আজ হচ্ছে আমার বড় জাত আমার দিদি আজকে জাপানে চলে যাবে, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো রাত্রে সবাই একসাথেই খাওয়া দাওয়া হবে। আর এই যে দিদি এখানে খেতে বসেছে। আর রাত্রে আমি না ছোট যে পুঁটি মাছগুলো আছে না সেইগুলো ভাজা করেছি একদম কড়কড়া করে। এই যে দিদি একটু শুধু শুধু খাচ্ছে। আর এখানে বাকি খাবারগুলো আছে, চিংড়ি মাছের মালাইকারি, তারপরে শোল মাছ দিয়ে ফুলকপি, একটু মাটনও আছে, আর আছে পাবদা মাছ লাউ দিয়ে। তো এখানে সবাই এই যে খেতে বসেছে, আমার বর, আমার ছোট নন্দে জামাই, তারপর বড় ননদ, ছোটো ননদ সবাই আছে। তো সবাই এখানে খাওয়া দাওয়া করছে, কারণ দিদি হচ্ছে দুটোই দিদির ফ্লাইট, আমরা 11:30 12টার দিকে বের হব, সেই জন্য সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর দিদিকে তো একদিনে <laughs> তার মানে আমি ক্যামেরাতে আনতে পারিনি, তার মানে সেরকম সুযোগ সুবিধা হয়নি, সেই জন্য আর সেরকম ভিডিও করা হয়নি, সেই জন্য দিদিকে <laughs> ক্যামেরা আনা হয়নি। আর এখানে সম্ভবত আমার হ্যাঁ এখানে ভিডিওটা আমিই করেছি, তারপর আমার মেয়ে একটু করেছে, ছেলে একটু করেছে, এইভাবেই ভিডিওটা একটু করা হয়েছে দিদির, যে ক্যামেরাবন্দি হয়ে থাক কিছু স্মৃতি, সেই হিসাবে একটু ভিডিও করেছি। তো তারপরে দিদিদের খাওয়া হলে আমরাও খেয়ে নিয়েছি, আমরা ননদরা খেয়ে নিয়েছি। আর এই যে কিন্তু যাবার সময় তো এখানে একটু প্রণাম পর্ব চললো, তো আমিও একটু রেডি হয়ে গেছি। মানে ওটার উপরে আমি একটা সোয়েটার পরাচ্ছিলাম, আরও একটা জ্যাকেট গায়ে দিয়ে নিয়েছি, কারণ না না প্রচণ্ড ঠান্ডা এয়ারপোর্টে। তো এই যে আমরা গাড়িতে উঠে পড়ছি, আর বাকি সবাইকে যে টাটা করা হচ্ছে। আমার বড় ননদ বাড়িতে ছিল, শ্বশুর শাশুড়ি আর বর ছিল।
আর এখানে দেখেন না পুরো এয়ারপোর্টটা কি সুন্দর লাইটিং করা হয়েছে, আর লাইটগুলো না অলরেডি জ্বালিয়ে দিয়েছে। আর এখানে লাইটিং করার কারণ হচ্ছে পরের দিন ছিল রিপাবলিক ডে, তো সেই জন্য পুরো এয়ারপোর্টটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর আপনারা আমার ব্যাকগ্রাউন্ডের কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা জানি না, কারণ এখানে একটা বিয়ে বাড়ি আছে, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে পুরো এয়ারপোর্টটাই এত সুন্দর লাগছে। আর যেহেতু 12টা বেজে গেছে, আমাদের যেতে যেতে হয়তো আপনার 12টা বেজে গেছিলো, সেই জন্য লাইটগুলো সব অন করে দিয়েছে। পরের দিনই রিপাবলিক ডে ছিল।
তো সেটাও দেখার একটু সুযোগ হলো। তার মানে রিপাবলিক ডে তো এত সুন্দর করে পুরো এয়ারপোর্টটা সাজানো হয়েছে, তার মানে দারুণ লাগছিলো সেইখানে যে পুরো এয়ারপোর্টটা তার মানে একদম চকচকে ঝকঝকে এরকম একটা এত লাইটিং। আর এই যে আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টে, তো এই যে দিদিও নেমে গেছে আর আমরা সবাই, আর দিদির লাগেজগুলো এই যে ট্রলিতে ওঠানো হচ্ছে। আর আমার মেয়েকে কি আপনারা দেখেছেন, সে কত ক্লিপ লাগিয়েছে। তাকে বললাম যে অত ক্লিপ লাগানোর দরকার নেই, কিন্তু না, বলছে যে আমার ক্লিপ আমি লাগাবো, এরকম একটা যত ক্লিপ আছে সব লাগাতে পারলেও তার শান্তি লাগে, এরকম যে না যে সে বিয়ে বাড়ি যাবে।
আর এখানে আমাদের সবার না মনটা একটু খারাপ, যেহেতু দিদি চলে যাচ্ছে। আর মনে হচ্ছে এই যে সেদিনই যেন আমরা দিদিকে এয়ারপোর্টে নিতে এলাম, আর আজকে আবার সবাই আমরা দিদিকে এয়ারপোর্টে ছাড়তে এসেছি। তো দিদির ফ্লাইট ছিল দুটোই, সেজন্য আমরা 2 ঘন্টা আগে আমাদের পৌঁছাতে হলো। তো সব লাগেজগুলো এই যে ট্রলিতে ওঠানো হয়ে গেছে। তো দিদি হ্যাঁ গেটের মধ্যে এক্ষুনি চলে যাচ্ছে। আর দিদি না গেটে ভিতরে চলে যাওয়ার পরে আমরা উঠে পড়বো গাড়িতে, কারণ না বেশি সময় গাড়ি নিয়ে এখানে দাঁড়ানো যাবে না, ওই 5-7 মিনিটের মতনই দাঁড়ানো যায়, যেহেতু আমরা গ্যারেজ করিনি গাড়িটা। তো দিদি এই যে টাটা <laughs> দিচ্ছে সবাইকে। তো আর আমার মেয়ে হচ্ছে কি আর বলবো, তার মানে যেদিন দিদিকে নিতে এসেছিলাম ওর বড়মাকে ও না এই জন্মের পরে প্রথমেই দেখলো, দেখা হলো। তো প্রথম প্রথম একটু যেতে চাচ্ছিল না, একটু দুষ্টুমি করছিল, কেমন কেমন করছিল, যা হয় বাচ্চাদের নতুন মানুষ দেখলে একটু টাইম লাগে। কিন্তু বাবা দুদিন গেলেই তার মানে সে সবসময় বড় মার সাথে সাথে, তার মানে যেখানে দিদি যাবে সে যদি তার মার কাছেও যায় বারাসাত, তার মানে সেখানেও তার যেতে হবে। রাত্রে যে কদিন দিদি ছিল এই বাড়িতে রাত্রে ঘুমিয়েছে, তো বড় মার কাছেই ঘুমাতে হবে, বড় মার কাছেই ঘুমিয়েছে। তার মানে যেটুকু সময় থেকেছে ওর পিপি বড় মা, এইভাবেই তার মানে সে সব সময় থেকেছে সাথে, একদম চুম্বকের মতো। যেখানে গেছে কেনাকাটা করা, যেখানে গেছে সব সময় ওর বড় মা সাথে সাথে ছিল। তো গাড়িতে এই যে আমরা সবাই আবার উঠে পড়ছি, কারণ না বেশি সময় তো এখানে দাঁড়ানো যাবে না, তো বললাম। তো এই যে আমরা গাড়িতে
আমরা এই যে বাড়িতে চলে এসেছি, দিদিকে এয়ারপোর্টে দিয়ে এসেছি। ওখানে না বেশি সময় এখন আর তার থাকেনি। তো এই যে এই মাত্র ঘরে ঢুকলাম, খালি খালি লাগছে। কদিন দিদি ছিল, কদিন কি এক সপ্তাহের মতন ছিল, তো খারাপ লাগছে খুব। সেই যাওয়ার দিনের কথা মনে পড়ছে, যেই তো মনে হচ্ছে সেদিনই গেলাম, আর আবার আজকে দিদি চলে যাচ্ছে, ফাঁকা ফাঁকা হয়ে গেছে। যদিও এবার বেশি দিন তার মানে এখানে থাকতে পারিনি, ওই বাপের বাড়ি তার মানে মায়ের কাছে, আর এখানে এরকম আসা যাওয়াটাই বেশি করেছে। মাইমার শরীর বেশি ভালো না তো। তো যাই হোক সবাই মিলেছিলাম, ঘরটাই হয়ে গেছে। তো ভিডিওটা বেশি বাড়াবো না, এখন ফ্রেশ হবো, ব্রাশ করবো, তারপর দেখি শুয়ে পড়বো। 12:30 বাজে।
সাড়ে ওটা 12টা বাজে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আজকে দুটো পরেছি, নিচে একটা জ্যাকেট পরেছি, আবার উপরে এটা, কারণ এয়ারপোর্টে না প্রচণ্ড ঠান্ডা, আগের দিন প্রচণ্ড ঠান্ডা লেগেছে। কিন্তু আগের দিন যেহেতু অনেকক্ষণ ছিলাম, কিন্তু আজকে দিদিকে নামিয়ে দিয়েই উঠে এসেছি আমরা। তো আমরা গাড়ি আর গ্যারেজ করিনি, তো তবু এয়ারপোর্টে প্রচণ্ড ঠান্ডা, ফাঁকা জায়গা না, সেজন্য আজকে দুটো পরেছিলাম। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। তোমরা এদিকে আসো। বড় মাকে কোথায় দিয়ে এসেছো? বড় মাকে
বাড়িতে।
বাড়িতে। বড় মা কালকে পৌঁছাবে, দিল্লি হয়ে যাচ্ছে তো। তো আজকের মতন টাটা।